নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন যে কলকাতা হাইকোর্টে বার অ্যাসোসিয়েশনের যে নির্বাচন, সেই নির্বাচনের তাপ কিন্তু একেবারে ঊর্ধ্বমুখী। যেভাবে ঠান্ডা পড়ছে আর তার সাথে সাথে কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের নির্বাচনকে নিয়েও কিন্তু উত্তাপের যে আঁচ, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। আমাদের কাছে বহু লোক, বহু মানুষ এই সংবাদ দেখেছেন, তারা বিভিন্ন রকমের কমেন্টস করেছেন। তার মধ্যে থেকে কয়েকটা কমেন্টস, মানে কয়েকটা প্রশ্ন যেটা সবাই জানতে চাইছে যে বিষয়টা নিয়ে, সেই বিষয়টা আমরা কলকাতা হাইকোর্টের আইনজীবী, বিশিষ্ট আইনজীবী শমীক বাগচিকে পেয়েছি। উনি নির্দল হয়ে দাঁড়িয়েছেন। ওনার বক্তব্য কি? কারণ যেহেতু সেদিনকে যে ইন্টারভিউটা আমরা নিয়েছিলাম সঞ্জয় দার সাথে শমীক বাগচির, তার মধ্যে থেকে কয়েকটা প্রশ্ন আসছে। কলকাতা হাইকোর্টেরই কিছু আইনজীবী এই প্রশ্নগুলো করেছেন, যেটা আমাদের ধারণা, যদিও তাদের নাম পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি না, তাও আমাদের মনে হয়, কারণ আইনি বিষয় নিয়ে কিন্তু ওর মধ্যে প্রশ্নটা ছিল। শমীকদা, প্রথম প্রশ্ন হচ্ছে যে সাবাম যে দলটা মানে তৈরি হয়েছে, সেই দলের মধ্যে থেকে আপনাকে প্যানেলে নাম দেওয়া হয়েছে। সেইখানে বেশ কয়েকটা নাম দেখা যাচ্ছে যেগুলো তারা আগেও দাঁড়িয়েছিল, তারা বিক্ষুব্ধ হয়ে তারা সাবামে এসছে বা তাদের সম্পর্কে খুব একটা রেপুটেশন নেই, তাকেও দাঁড় করিয়েছে। তো তা একটা মানে হযবরল হয়ে যাচ্ছে না ব্যাপারটা?
না, দেখুন, আমি একটা কথা বলছি, সাবাম একটা নন পলিটিক্যাল একটা অর্গানাইজেশন, কালো কোটের পক্ষে তারা লড়াই করে। এখানে হযবরলর ব্যাপার হচ্ছে যে যদি কেউ ইন্ডিভিজুয়াল দাঁড়ায়, ইন্ডিভিজুয়ালি যদি কেউ ভোটে কন্টেস্ট করে, সাবাম তাকে সাপোর্ট করছে, সাবাম তাকে সাপোর্ট করছে। এবার এর থেকে বাইরে আর কিছু নেই। তারা কিন্তু বলতে পারবে না যে তারা কোনো দলের বা তারা কোনো একটা আইডিওলজিকে তারা সেট আপ করে চলছে, এটা তারা কখনোই বলতে পারবে না। সাবাম এই প্রথম কন্টেস্ট করছে এবং যারা ইন্ডিভিজুয়ালি কন্টেস্ট করছে সাবামের প্যানেলে আপনারা তাদেরকেই দেখতে পাবেন।
কিন্তু তার মধ্যে কয়েকটা নাম যেগুলো একদম বলা হচ্ছে যে তারা নাকি ঠিকঠাক নয়, মানে সেই পলিটিক্যাল ব্যাপার চলে আসছে।
দেখুন, এই ব্যাপারটা যদি সেই ইস্যুতে আপনারা দেখেন, তাহলে আমি অন্তত বলবো যে ঠিকঠাক নয় বলতে তারা যারা বলছেন, ঠিক আছে, তারা হয়তো তাদের আইডিওলজি থেকে বলছেন, কিন্তু প্রত্যেকটা মানুষেরই দু ধরনের আইডিওলজি আছে। একটা সময় কোনো একজন ব্যক্তি যদি কোনো দলের প্রতিনিধিত্ব করে থাকেন, পরবর্তীকালে তিনি যদি দেখা যায় সেই দলের প্রতিনিধিত্ব তিনি আর করছেন না, বা তিনি সেই দলের থেকে কোনো কারণে সেই দল তিনি ছেড়ে চলে এসেছেন, তার মতামতের সঙ্গে দলের মতামত মিলছে না বলে তিনি এসে যদি ইন্ডিভিজুয়ালি যদি কন্টেস্ট করেন, তাহলে যদি অন্যরা কোনো মন্তব্য করে, দেখুন মন্তব্য যদি কোনো মানুষ করে, সেখানে কে কি মন্তব্য করছেন সেটা তো আমার পক্ষে তাদের মন্তব্য থামানো বা তাদের যুক্তিকে অন্য যুক্তি দিয়ে বোঝানো, সেটা আমার পক্ষে আমার মনে হয় না সেটা আমার কাজ বা আমার পক্ষে সেটা সম্ভব। কিন্তু আমি এইটুকু বলতে পারি যে আমি যে দাঁড়িয়েছি, আমি কিন্তু মানে ইন্ডিভিজুয়াল লড়াই করছি ট্রেজারার পোস্টে, সিরিয়াল নাম্বার 3, এটা আপনারা জানেন। এবং আমার কিন্তু আইডিওলজি এইটাই, আমি কিন্তু কোনো দল, সেটা আপনারা রুলিং পার্টি বলুন বা বিজেপি বলুন বা সিপিএম বলুন বা কংগ্রেস বলুন, আমি কিন্তু কোনো দলে কোনো সময় ছিলাম না। এবং আমি এইটুকুও বলতে পারি যে কোনো দলের তাঁবেদারিও আমি কখনো করিনি। আমার অন্যায়ের বিরুদ্ধে লড়াই, দুর্নীতির বিরুদ্ধে লড়াই, যে লড়াই আমি বিভিন্ন মামলার মাধ্যমে চালিয়ে যাচ্ছি।
এইখানেই একটা প্রশ্ন আসছে, যেটা হচ্ছে আপনি একজন ইন্ডিভিজুয়ালি, আপনাকে সবাই চেনে, মানে যারা যে সমস্ত আইনজীবীরা প্রশ্নগুলো করছে তাদের বক্তব্য হচ্ছে এটাই যে আপনি সাবামের ব্যানারের তলায় কেন যাচ্ছেন, কেন আপনি ইন্ডিভিজুয়ালি থাকলেন না?
না না না, ব্যাপারটা সেটা নয়, ব্যাপারটা সেটা নয়। তার কারণ হচ্ছে যে সাবামের ব্যানারের তলায় যাচ্ছি বা কার ব্যানারের তলায় যাচ্ছি সে ব্যাপারটা সেটা নয়। সাবামের আপনাকে এটা দেখতে হবে যে সাবামের what is the ideology of SABAM, সেটা আমি আমি সেটা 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 আমাকে অ্যাট্রাক্ট করেছে বলে আমি সেখানে গেছি, ঠিক আছে? এরকম নয় যে আমাকে সাবাম দাঁড় করিয়েছে। আমি ইন্ডিভিজুয়ালি কন্টেস্ট করছি, সাবাম এসে আমাকে বলেছে দেখো আমরা সাবামের ব্যাপারটা জানি, হাওড়া কোর্টের সময় থেকে সাবামের ব্যাপারটা জানি যে এটা একটা ইন্ডিভিজুয়াল, একটা হচ্ছে নন পলিটিক্যাল একটা অর্গানাইজেশন, যারা কালো কোটের বিভিন্ন মানে লয়ারদের বিভিন্ন যে সমস্যা সেটার জন্য সমস্ত পশ্চিমবঙ্গের কোর্টগুলোতে এবং পরবর্তীকালে তাদের এজেন্ডা আছে দেশের অন্যান্য কোর্টগুলোতেও তারা লড়াই করবে। এখন পর্যন্ত তারা পশ্চিমবঙ্গের কোর্টগুলোতে লড়াই করছে। তো আমি এইটা বলবো যে এই ভোটটা হচ্ছে হাইকোর্ট অ্যাডভোকেটসদের ভোট, এটা সাধারণ মানুষের অন্যান্য মানুষের ভোট নয়। সুতরাং যদি কোনো সংস্থা যারা লয়ারদের হয়ে কাজ করছে, যারা লয়ারদের প্রোটেকশনের হয়ে কাজ করছে, আমি যদি তাদের সঙ্গে যদি প্রচারে যাই বা আমি যদি তাদের প্রজেক্টেড কোনো ক্যান্ডিডেট হই, আমি মনে করি যে সেখানে কোনো ভুল নেই। কারণ তাদের কাজটা লয়ারদের জন্য, তারা কিন্তু কোনো পার্টি দেখে কাজ করছে না।
সমিতা, আপনি যেটা বলছেন একদম ঠিক।
ঠিক আছে, কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। প্রশ্নটা হচ্ছে সাবামের যে প্যানেলের যে ক্যান্ডিডেট, তাদের মধ্যে দেখুন একজন দুজন এরকম ক্যান্ডিডেট আছে যারা হচ্ছে আপনাদের ঠিক বিপরীত, কিন্তু তা সত্ত্বেও আপনারা তাদেরকে সমর্থন করছেন বাধ্য হয়ে, কারণ যেহেতু আপনি সাবামের প্যানেলে আছেন।
না, এটা আমি মনে করি না, এটা আমি মনে করি না। আর হাইকোর্টে একটা ভোট, আমি এটাই বলবো যে যারা যারা ভোট দেবেন, যারা যারা ভোট দেবেন তারা তাদের নিজের আইডিওলজি, নিজের চিন্তা ভাবনা থেকে ভোট দেবেন, ঠিক আছে? আপনাদের যদি মনে হয় যে কোনো পরিপন্থার বিরুদ্ধে চলে যাচ্ছে, আপনারা সেই জায়গায় সেই ক্যান্ডিডেটকে ভোট দেবেন না অন্য ক্যান্ডিডেটকে ভোট দেবেন, সেটা আপনারা ডিসাইড করবেন। কিন্তু আমার মনে হয়েছে যে যারা কালো কোটের জন্য যারা লড়াই করে তাদের হাত ধরা আমি যে ধরেছি, আমি সেখানে কোনো ভুল করিনি। কারণ হচ্ছে যে আমার যারা ফেলো, যারা অ্যাডভোকেটস, যারা সিনিয়র, জুনিয়র এবং যারা আমার কন্টেম্পোরারি কলিগস, তাদের কোনো ভালো হোক খারাপ হোক, তাদের সঙ্গে আমি সবসময় থাকতে চাই, তাদের হয়ে আমি লড়াই করতে চাই। এই প্ল্যাটফর্মটা সাবাম তৈরি করেছে, সুতরাং এই প্ল্যাটফর্মের এই জায়গাটা থেকে আমি মনে করি যে আমি সেই আইডিওলজি থেকে আমি তাদেরকে সাপোর্ট করেছি।
ঠিক আছে, এইবারে আমার যেটা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নটা অনেক দর্শক করেছেন, বলছেন যে আপনি রাজনৈতিক ময়দানে নামছেন, অথচ বলছেন যে মানে নিরপেক্ষ ইন্ডিভিজুয়াল, এটা
না না না, দেখুন, রাজনৈতিক ময়দানে নামছি, ভোট মানেই রাজনীতি নয়। এটা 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 মানুষের একটা স্বাভাবিক ধারণা হয়ে গেছে যে ভোট মানেই বোধহয় রাজনীতি। দেখুন, ভোট মানে কিন্তু রাজনীতি নয়। মানে আমি অন্তত এটা মনে করি, এই হাইকোর্টের বুকে আপনারা তো প্রচুর খবর করেন, আপনারা সিনিয়র অ্যাডভোকেটসদের মানে তাদের সঙ্গে খবর করে দেখুন, এই হাইকোর্টের বুকে কোনোদিনই কিন্তু একটা সময় আজ থেকে 15 বছর 20 বছর আগে রাজনৈতিক ময়দান ছিল না। এখন দেখা যাচ্ছে যে কিছু দল, বিশেষ করে রুলিং পার্টি বা অন্যান্য যারা পার্টি রয়েছে, তারা তাদের নিজেদের কুক্ষিগত একটা জায়গা বানাতে চাইছে এবং সেইভাবে তারা হাইকোর্টের ভোটটাকে প্রচার করতে চাইছে। আমার কিন্তু এই জিনিসটা খারাপ মনে হয়েছে, কারণ হচ্ছে যে হাইকোর্টের মধ্যে রাজনীতি কখনো ঢোকা উচিতও নয় এবং এটা 15-20 বছর আগে এই জিনিসটা ছিল না। সুতরাং রাজনৈতিক পরিপন্থী আমি ভোটে দাঁড়িয়েছি একটাই কারণে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। দেখুন, আমি আপনাদের একটা কথা বলি, আপনারা জানেন 30শে জুন আমি একটা চিঠি করেছিলাম, আপনারা জানেন, আপনারা আমি বলি, আপনি তখন ইন্টারভিউ করেছিলেন বিষয়টা আমি আপনাকে বলছি, যখন জাস্টিস রাজশেখর মান্থার এজলাস বয়কট করা হয়েছিল, আমি তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম যে একজন জাস্টিসের এজলাস এইভাবে বয়কট করা যায় না। এবং যখন স্টেট প্যানেলের অনেককে বাদ দেওয়া হয়েছিল, বিশেষ করে সৌগত মিত্রকে বাদ দেওয়া হয়েছিল, মনিকা পণ্ডিতকে বাদ দেওয়া হয়েছিল, আমি কিন্তু সেই দিনই তার প্রতিবাদ করেছিলাম এবং সেই দিনই মিডিয়ার কাছে আমার মতামত ব্যক্ত করেছিলাম। পাশাপাশি আমি আপনাদের এই কথাটাও বলি, যখন প্যানেল থেকে, সরকারি প্যানেল থেকে দেখুন, আইডিওলজি কার আছে? আমি আপনাকে যদি এই প্রশ্নটা করি, আইডিওলজি কার আছে? তারা নামে বলছেন সরকারি প্যানেল, ঠিক আছে, অথচ দেখা যাচ্ছে যে কোনো কোর্টে আপনি একটা জিনিস দেখে নিন, সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে বা যখন রুলিং পার্টি সাপোর্টে আছে, রুলিং পার্টি যারা করে বা রুলিং পার্টির কাছাকাছি যারা আছে তারাই প্যানেলে আসছে, নামটা দেওয়া হচ্ছে সরকারি প্যানেল, অথচ তার সঙ্গে যোগাযোগটা হচ্ছে রুলিং পার্টির মাধ্যমে। সুতরাং সেখানে তো তারা অনেক বড় আইডিওলজি নিয়ে মানে ছেলে খেলা করছে। পাশাপাশি আমি বলি, 600 জনকে বাদ দেওয়া হয়েছিল 30শে জুন। আমি মুখ্যমন্ত্রী, আইনমন্ত্রী এবং অন্যান্য রাজ্যের অন্যান্য মন্ত্রীদের এলআরকেও চিঠি করেছিলাম। সেই চিঠির কোনো রিপ্লাই আমি পাইনি। সেই চিঠি আমি আবার দিয়েছি আইনমন্ত্রীকে যে কেন, কি কারণে, কারণ তারা আমার কলিগ, তারা আমার বন্ধু, তারা আমাকে বলছে যেভাবে বাদ দেওয়া হয়েছে আমার খারাপ লেগেছে। অনেকের এটা থেকে রুটি রুজি চলে প্যানেল, গভর্নমেন্ট প্যানেল থেকে, তারা নিজেরাও জানেন না। অনেকে হয়তো ডাইরেক্ট পার্টির সঙ্গে যুক্ত নন, বা অনেকে ডাইরেক্ট পার্টিও করেন, তাদের নামও বাদ গেছে, অনেকে যুক্ত নন, তারাও বাদ গেছে। আচ্ছা, নতুন যারা ঢুকেছেন তাদেরকে কি ক্রাইটেরিয়ায় নেওয়া হয়েছে? এখানে তো পার্টিবাজি করে মিটিংও এখানে তারা করে, এখানে পার্টিবাজি মিটিংও হয়। এরা বলে এরা আমার ক্যান্ডিডেট, ওরা বলে ওরা আমার ক্যান্ডিডেট। আমি একটা কথা বলছি, কোনো পার্টির মধ্যে, কোনো দলের মধ্যে, ঠিক আছে, আপনি অন্তত আমাকে দেখতে পাবেন না কোনো দলের ঝোল টেনে কথা বলা বা কোনো দলের পার্টির হয়ে কথা বলা, আমি এই জিনিসের আমি পছন্দ করি না। অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে আমি আছি, এইটুকু আমি আপনাদের বলতে পারি। এবং পাশাপাশি আমি এইটাই বলবো যে আপনি যে কথাটা বলছেন, হয়তো আপনিও পুরো ব্যাপারটা না জেনে হয়তো বলছেন। আমি কিন্তু রাজনীতি করার জন্য ভোটে দাঁড়াইনি, আমি দাঁড়িয়েছি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য। এবং যদি মানুষ আমাকে ভোটে নির্বাচিত করে, আমার স্ট্যান্ড পয়েন্টটা কিন্তু নিরপেক্ষই থাকবে। হ্যাঁ, সাবামের জন্য যেটা আমি আপনি বলতে পারি, অ্যাডভোকেটসদের জন্য, শুনুন, ওয়েলফেয়ারটা আসে কাদের জন্য? প্রত্যেকটা যে কমিটি আছে তারা যে এজেন্ডা তৈরি করে বা যারা যারা প্রচার করছেন তাদের যে এজেন্ডা থাকে, তারা যে উপকারগুলো করবে বা যে কাজগুলো করবে সেগুলো কাদের জন্য করবে? অ্যাডভোকেটদের জন্যই করবে। তাহলে অ্যাডভোকেটদের সাপোর্ট করাটা তো আমি অন্তত কোনো আমি রাজনীতি দেখি না, ঠিক আছে। এবং আমি এইটাই আমি আপনাদের বলতে চাই যে আমি নিরপেক্ষতাটাই বজায় রাখবো এবং হচ্ছে যে সেই স্ট্যান্ড পয়েন্ট থেকেই আমি ভোটে লড়ছি। এবং আমি আশা করব যে হাইকোর্টে যে রাজনৈতিক মেরুকরণ যেটা বিগত কয়েক বছরে দেখা যাচ্ছে, সেই মেরুকরণটা বন্ধ হওয়া দরকার আছে। কারণ বিচারের জায়গায় কোনো রাজনীতি যদি প্রবেশ করে যায় তাহলে সেখানে বিচার কলুষিত হয়, এটা আমি মনে করি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ শমীকদা। দর্শকগণ, দর্শক যারা আমাদের ভিউয়ার্স, অনেকে অনেক রকমের প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্ন থেকে কয়েকটা প্রশ্ন আমি শমীক বাগচি, মাননীয় বিশিষ্ট আইনজীবী, তাকে করেছি এবং তিনি আপনাদের সামনে একদম সঠিকভাবে উত্তর দিয়েছেন। এবং আমরাও বহুদিন ধরে দেখছি শমীকদাকে। শমীকদা কিন্তু নিরপেক্ষভাবে যেভাবে লড়াই করছেন, এটা বলা যেতেই পারে যে রাজনীতির ঊর্ধ্বে উঠে, মানে যে সব সময় দলাদলি থাকবে। একটা সময় আমরা দেখেছিলাম কলকাতার বিভিন্ন জায়গায় সিপিএম, কংগ্রেস, তৃণমূল সবাই মিলে একসাথে বসে চা খেত, একসাথে বিয়ে বাড়ি নিমন্ত্রণ খেতে যেত, একসাথে শ্রাদ্ধ বাড়ি খেতে যেত। আজকে কিন্তু, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু সেই জিনিস দেখা যাচ্ছে না। কলকাতা হাইকোর্টেও কিন্তু এই ধরনের পরিবেশ তৈরি হয়েছে এবং সেই পরিবেশটাকে আটকাবার জন্যই কিন্তু বিশিষ্ট কিছু আইনজীবী, যাদের হয়তো বহু বিশাল বিশাল নাম নেই, কিন্তু তারা কিন্তু লড়াই করছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টের ময়দানে কিন্তু তারা প্রত্যেকটা দিন, যারা রাজনীতির ময়দান ছেড়ে দিয়ে রাজনীতিকে অবজ্ঞা করে যে কোনো দলের লোক এলে শমীকদা রীতিমতো তাকে আপন করে নেয় এবং তার হয়ে কিন্তু লড়াই করে সঠিকভাবে বিচার দেওয়ার জন্য। তো এই রকম একজন মানুষ যারা কলকাতা হাইকোর্ট থেকে যদি জেতে, তাহলে অবশ্যই উপকৃত হবে কালো কোটের। আর আপনারা দেখতে থাকুন আমাদের এই সংবাদ আবির্ভাব। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।